নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো কীভাবে তোমরা ফেসবুক পেজে থাম্বনেল অ্যাড করবে। আমরা অনেকেই ফেসবুক পেজে কীভাবে থাম্বনেল অ্যাড করতে হয় আমরা জানি না, তাই আজকে ভিডিওতে দেখাবো কীভাবে তোমরা খুব সহজে ফেসবুক পেজে তোমরা থাম্বনেল অ্যাড করতে পারবে। তার জন্য তোমাদেরকে কী করতে হবে, ফার্স্টে তোমরা ক্রোম ব্রাউজারে চলে আসবে। আসার পর এখানে সার্চ দেবে mfacebook.com log in, এটি লিখে সার্চ দেবে। তারপর প্রথম যে ওয়েবসাইটটি এসে সেটিতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এরকম ইন্টারফেস দেখতে পারবে। এটিকে তোমরা থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর এটিকে ডেস্কটপ সাইট করে দেবে। ডেস্কটপ সাইটে ঘরে ঠিক চিহ্ন দিয়ে দেবে। তারপর তোমরা সবগুলো অপশান দেখতে পারবে। তোমরা এরকম ইন্টারফেস দেখতে পারবে। ফেসবুকে থাম্বনেল অ্যাড করার জন্য তোমাদেরকে ফার্স্টে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোডের জন্য এখানে দেখতে পারবে হোয়াটসঅ্যাপ your mind সান তোমার চ্যানেলের নাম দেখাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করবে, এরকম ইন্টারফেস দেখতে পারবে। এখানে তোমরা অ্যাড your পোস্টে ক্লিক করবে। ক্লিক করার পর অ্যাড পোস্ট ভিডিও এটিতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তোমরা যে ভিডিওটি আপলোড করতে চাইছো সেটি ফার্স্টে সিলেক্ট করবে। ক্লিক করার পর এখানে ডান অপশানে ক্লিক করবে। এখানে ভিডিওটি চলে আসবে। তারপর এখানে এডিট অপশানে ক্লিক করবে, ভিডিও অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেস দেখাবে। এখানে ভিডিও টাইটেলটি এখানে লিখে দেবে। তারপর এখানে ভিডিও রিলেটেড কিছু ট্যাগ তোমরা এখানে দিয়ে দেবে। এরকম যত খুশি তোমরা ট্যাগ দিতে পারো। তারপর এখানে কি করবে, তোমরা এখানে চেঞ্জ থাম্বনেল এই অপশানতে ক্লিক করবে। ক্লিক করার পর আপলোড ইমেজে ক্লিক করবে। তারপর এখানে আপলোড ইমেজে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তোমরা যে থাম্বনেলটি বানিয়ে রেখেছো সেটি সিলেক্ট করে নেবে। আমি আমার থাম্বনেলটি সিলেক্ট করে নিচ্ছি। থাম্বনেলটি সিলেক্ট করলে এখানে তোমাদের চলে আসবে। তারপর তোমরা এখানে সেভ অপশানে ক্লিক করে দেবে। সেভ অপশানে ক্লিক করার পর তোমাদের এখানে দেখতে পারবে পোস্ট, এই পোস্ট অপশানে ক্লিক করে দেবে। পোস্ট করে দিলে তোমাদের ভিডিওতে থাম্বনেল অ্যাড হয়ে যাবে। ফেসবুক পেজে ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারবে এই পদ্ধতিতে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে থাম্বনেল অ্যাড হয়েছে কি না। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভিডিওতে এখানে থাম্বনেল।